HSC লাইফে আমাদের উচ্চতর গণিত নিয়ে একটা কমন প্রবলেম হয়, আমরা এত বড় সিলেবাসটা পরীক্ষার আগে কিভাবে পড়ব, সবগুলো জিনিস কিভাবে গুছাবো, এই জিনিসটা আমরা গুছাতে পারি না। আর আরেকটা জিনিস নিয়ে আমরা ঝামেলায় পড়তাম, শর্টকাট খুঁজতে খুঁজতে অবস্থা খারাপ হয়ে যেত, কোথাও গুছানো সবগুলো শর্টকাট একসাথে ছিল না। তোমাদের এই সকল সমস্যা দূর করতে আমরা নিয়ে আসলাম আমাদের ফর্মুলা এবং শর্টকাট মাস্টার বুক। এই বুকের আমাদের উচ্চতর গণিত প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটাই অ্যাভেলেবল এবং ফুল সিলেবাসের উপর এই বই, বই দুইটা বানানো হয়েছে। এই দুটো বইয়ের মধ্যে কী আছে আমি একটু করে বলি। প্রথমত আমরা এই অধ্যায় এই বইয়ের প্রত্যেকটা অধ্যায়কে তিনটা সেগমেন্টে ভাগ করেছি। প্রথম সেগমেন্ট যেটা, ওই সেগমেন্টের ভিতর আছে ম্যাথ করার জন্য যত ধরনের ফর্মুলা দরকার, আবার ফর্মুলার বাইরেও যত ধরনের তথ্য দরকার সবগুলোকে আমরা একসাথে গুছিয়ে দিয়েছি। এটা যদি তুমি একবার দেখো তোমার আর ফর্মুলা দেখতে হচ্ছে না। দুই নাম্বার এন্টিবায়োটিক। আমাদের অ্যান্টিবায়োটিকে কী থাকছে, এখানে পুরো অধ্যায়ের কোন ম্যাথ তুমি কিভাবে করবা এটা সব ধরনের ম্যাথের কনসেপ্টগুলো একসাথে খুব সংক্ষেপে দুই পৃষ্ঠে দেওয়া হয়েছে। এটাকে আমরা বলছি এন্টিবায়োটিক। একবার পড়বা মনে হবে যে পুরো অধ্যায়ই যেন শেষ। আর লাস্ট আরেকটা সেগমেন্ট আছে যেটা হচ্ছে সব ধরনের শর্টকাট। এক প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে যত ধরনের শর্টকাট আমাদের দরকার সেই শর্টকাটগুলো একসাথে করে দেওয়া আছে এবং প্রত্যেকটা শর্টকাটের একটা করে এক্সাম্পল দেওয়া আছে। এই বইটি তোমরা অনলাইনে যে কোনো জায়গা থেকে নিতে পারবা, অথবা চট্টগ্রামে যারা আছো তারা চট্টগ্রামে আমাদের অফিসে চকবাজারে এসে নিতে পারবা। অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আমাদের পেজে মেসেজ দিলে হবে, আমরা বলে দিব। আর সেক্ষেত্রে হচ্ছে তোমাদেরকে শুধুমাত্র পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ দিতে হবে। পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় তোমরা ঘরে বসে বইটা পেয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।